বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আমার সফর সঙ্গী লালমাই নাঙ্গলকোট উপজেলা এবং পৌরসভা থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত দৌলখাঁড় ইউনিয়নের জিয়া পরিবারের সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণ প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের কর্মসূচিটি একটি মত বিনিময় সভা, কিন্তু এই মত বিনিময় সভাটি জনসভায় রূপান্তরিত হয়। এটা আমার কোনো যোগ্যতা নয়, এটা আপনাদের কোনো যোগ্যতা নয়, এই যোগ্যতা জিয়া পরিবারের। এখানে খালেদা জিয়া, তারেক রহমান, জিয়া রহমানের ছবি দেখলে মানুষ এসে যায়। আমাদের কি কিছু করার আছে? মানুষের স্রোত আটকে রাখা যায়? আমাদের এই মত বিনিময় সভার উদ্দেশ্য কি? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রিয় নেতা তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফার দাওয়াত দিতে আমরা এখানে এসেছি। এই একত্রিশ দফার বিষয়টা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। সেটা হলো, আমরা বিভিন্ন নেতারা এই একত্রিশ দফার লিফলেট বিতরণ করি। সেই লিফলেটটা আমরা বিতরণ করার পরে পান দোকানদার এটা দিয়ে পান বাঁধে, বাদামওয়ালা এটা দিয়ে বাদাম বিক্রি করে। আমি জানি না আমার এখানে উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে কত পার্সেন্ট এই একত্রিশ দফা পাঠ করেছে, আমি জানি না। আমার আসার উদ্দেশ্য কিন্তু আপনারা মনে প্রাণে তারেক রহমানের এই একত্রিশ দফাকে ধারণ করতে হবে। আমি কি বুঝাইতে সক্ষম হয়েছি? বুঝানোর পরে আপনারা চায়ের দোকানে যাবেন, দশ থেকে পনেরো জন, বিশ জন, তিরিশ জন একটা চায়ের দোকানে থাকে। ওখানে সবচেয়ে ছোট কর্মী যে ছাত্রদল করে, তাকে বলবেন তুমি এটা পড়ো, আমরা শুনি। কারণ ইতিমধ্যে আমাদের দেশে আল্লাহর গজব একটা আইছে, এই গজবিটার কারণে আমরা কেউ আর এখন পড়ালেখা ছেড়ে দিয়েছি, বই পড়ি না। একত্রিশ দফা আমি হলফ করে বলবো, আমার দলের নব্বই পার্সেন্ট লোক আজকে পর্যন্ত জানে না, কারণ জানবে কোত্থেকে, পড়ে না তো, পড়ার সময় কখনোই যে গজবের ভিতরে এমনি তাকাই থাকে। সুতরাং এটাকে বুকে ধারণ করে তারেক রহমানের একত্রিশ দফা ভোটারদের কাছে, মা বোনদের কাছে উঠান বৈঠক করে চার দোকানে এই একত্রিশ দফার দাওয়াত পৌঁছাইতে হবে। এই দাওয়াত যখন আমরা পৌঁছাবো, জনগণ যদি আমাদের প্রিয় নেতার একত্রিশ দফা গ্রহণ করে, তাহলে আগামী নির্বাচনে আমাদেরকে ভোট দিবে ইনশাল্লাহ।
একটি রাষ্ট্রের একটি রাষ্ট্রের জনগণের যতটুকু প্রয়োজন, যতটুকু আশা আকাঙ্ক্ষা, সবকিছু কিন্তু একত্রিশ দফার মধ্যে আমাদের প্রিয় নেতা লিপিবদ্ধ করেছে। এটা জনগণকে আপনারা পৌঁছাবেন, পৌঁছাবেন তো ইনশাল্লাহ। ধন্যবাদ। তাইলে আজকে আসার উদ্দেশ্য শেষ। এবারে আসেন যে আপনি যে একত্রিশ দফার বক্তৃতা দিলেন, আপনি কেডা? নিশ্চয়ই আমার গত সপ্তাহ রায়কোট ইউনিয়নে একটা বক্তব্য প্রদান করেছিলাম, সে বক্তব্যের আলোকে আজকেও আছি। সেখানে কুমিল্লার একটি স্থানীয় পত্রিকায় বারো জন লোকের ছবি দিয়ে বলেছে কুমিল্লার এগারোটি আসনের মনোনয়ন চূড়ান্ত। দেখছেন না? তাইলে আমরা দশ জনেরটা মেনে নিলাম, এর মধ্যে দশ আসনের দেখছি যে দুজনের ছবি। এই জন্য আমি এটার নাম দিয়েছি এগারো আসনের নয়, সাড়ে এগারো আসনের মনোনয়ন চূড়ান্ত করেছে, মানে দশ আসনের দুইজনের মিলাই দিচ্ছে। আমি কি কথা বুঝাইতে পারছি? তাহলে তাহলে আপনি কেন আসছেন? আমি আসছি এই সাড়ে এগারোটাকে কমাইয়া এগারো কিভাবে করা যায় সেটার জন্য আমি আসছি। তো এগারো যদি আপনাকে করতে হয়, এগারোটা করতে হবে এভাবে। এক ভদ্রলোক আমার কাকার মতো, উনি ওনার মানি ব্যাগ হারাই ফেলছে। তো মানি ব্যাগের মধ্যে টাকা ছিল দশ হাজার, কথা বুঝছেন? তো উনি অনেক খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করে না পাই। আমাদের নাঙ্গলকোটের টিউনু সাহেব ওনার কাছে গেছে। যদিও আমি শুনেছি আমাদের নাঙ্গলকোটের টিউনু নাকি কন্ট্রাক্টারি করে, সরকারের চাকরি করতে আসি কন্ট্রাক্টারি করে, আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না। তো টিউনু সাহেবের কাছে গেছে, স্যার মানি ব্যাগটা হারাই গেছি, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার মানি ব্যাগটা দেয়, ওই দশ হাজার টাকা থেকে আমি এক হাজার টাকা তাকে পুরস্কার দিব। কথা কি বুঝছেন? এর মধ্যে একজন সজ্জন ব্যক্তি আমগো বক্সগঞ্জের স্বপন মানি ব্যাগটা পাইছে, পাইয়া খুঁজতেছে যে এই মানি ব্যাগের প্রকৃত মালিককে, তাকে ফেরত দেওয়ার জন্য। ওই সেম খুঁজতে খুঁজতে টিউনু সাহেবের কাছে গেছে, স্যার আমি রাস্তায় একটা মানি ব্যাগ পাইছি, এখানে দশ হাজার টাকাও আছে। বলে এরকম হৃদয়বান ব্যক্তিও দেশে আছে। এখন কাকার মনের মধ্যে হারামি, কাকা ওই এক হাজার টাকা পুরস্কার না দেওয়ার জন্য বলল, আমার তো টাকা ছিল এগারো হাজার, তুমি তো আমার এখান থেকে এক হাজার টাকা চুরি করেছ, আমি যেটা ঘোষণা দিয়েছি এখন আর আপনাকে আমি এক হাজার টাকা দিতে পারবো না। তো টিউনু সাহেব কন্ট্রাক্টারই করুক আর যাই করুক, সরকারি প্রজাতন্ত্রের কর্মচারী সুবিচার করেছে, বিচার করে বলছে, কাকা আপনার টাকা কত ছিল? কয় যে এগারো হাজার। আর তাকে জিজ্ঞেস করছে আপনি কত পাইছেন? কয় দশ হাজার। কথা বলছেন? বলে তাহলে আপনি এই ব্যাগের প্রকৃত মালিক নয়। যিনি এগারো হাজার টাকার মালিক তিনি আশি দাবি করবে এই ব্যাগের, আপনি প্রকৃত এই ব্যাগের দাবিদার নয়। তাই মনোনয়ন সাড়ে এগারো হবে না, মনোনয়ন যদি দিতে হয় তাহলে এগারো আসনে এবং নাঙ্গলকোটে তথা কুমিল্লা দশে একজনকে মনোনয়ন দিবে ইনশাআল্লাহ। যদি আমার মনোনয়ন দাতা যদি সুবিচারক হয়। আর একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলি, এরই মধ্যে আপনারা জেনেছেন গত পাঁচ দিন আগে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যারা সম্ভাব্য প্রার্থী তাদেরকে ডেকেছিল, সেখানে আমারও সৌভাগ্য হয়েছে যাওয়ার। গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে এক মিনিটে শুধু আপনাদের কাছে বর্ণনা করব, যেটা আপনারা দেখেন নাই। আমি দুই হাজার আট সালে নির্বাচন করেছি, আপনারা আমাকে ভোট দিয়েছেন। আগামী নির্বাচনেও আমি দলের একজন প্রার্থী হিসাবে মনোনয়ন বোর্ডে গিয়েছি। আমি বিগত সতেরো বছর আপনাদেরকে বুকে নিয়ে আন্দোলন, সংগ্রাম, মামলা, হামলা সবকিছু করেছি, সেই অধিকার নিয়ে আমি মনোনয়ন বোর্ডে গিয়েছি। কিন্তু সেখানে গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে, দেখেছি আমার প্রিয় নেতার চোখের জল, আমার প্রিয় নেতার চোখের জলে আমার মনোনয়ন বেশি গুরুত্বপূর্ণ নয়। আমি স্ব ইচ্ছায় স্বজ্ঞানে বলেছি আমি মনোনয়ন পাওয়ার হকদার, মনোনয়ন আমার অধিকার। কিন্তু যদি দেশ এবং দলের আমার প্রিয় নেতার প্রয়োজনে দেশ মাতা খালেদা জিয়াকে যদি উনি একবার দেখে যেতে পারে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায়, উনার সন্তান বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে ইতিহাস কিন্তু আরেকভাবে লেখা হবে, রাষ্ট্রপতির সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমি নিজেকে কোরবানি দিতে আমার কোনো আপত্তি নেই। মনোনয়ন পাইলাম কি পাইলাম না আমার কিচ্ছু আসে যায় না। আমি কি বুঝাইতে পারছি? তাহলে একত্রিশ দফা শেষ, মনোনয়ন শেষ। এবারে আসেন জনপ্রিয়তা।
জনপ্রিয়তা হলো কেমন জানেননি? জনপ্রিয়তার সংজ্ঞাটা হলো, একটা বাচ্চা সাগর পাড়ে গেছে, সাগরের পাড়ে গেছে, তো খেলা করতেছে বালুর মধ্যে। খেলা করতে করতে সাগরের ঢেউ এসে বাচ্চার স্যান্ডেল গুলা নিয়ে গেছে। তো সে বলল, হায়রে সমুদ্র, তুমিও চোর, তুমি আমার স্যান্ডেলটা চুরি করে নিয়ে গেলা। সাগরকে বলেছে। একই সময় একটা জেলে গিয়েছে সাগরে মাছ ধরতে, জেলেরা যায় না, আজকে ভালো মাছ টাছ পায় নাই। মাছ না পেয়ে সে ফেরার পথে দেখে যে একটা ঝিনুক, তো খেলার ছলে ঝিনুকটা নিছে। ঝিনুকটা নেওয়ার পরে ঝিনুক খুলে দেখে যে এটার মধ্যে একটা মুক্ত আছে। তখন সে বলে, হায় রে সাগর, তুমি এত দয়াময়, তুমি আমাকে আজকে রাতারাতি কোটিপতি বানিয়ে দিয়েছ। তাই কেউ বলে সাগরকে চোর, আর কেউ বলে সাগরকে দয়ার সাগর। সাগরের ঢেউ এসে দুইজনের লেখাই নিয়ে চলে গেছে। সাগর তার নিজস্ব ধারায় চলে। তেমনি আমরা রাজনীতিবিদরা কখনো দয়ার সাগর আর কখনো চোর। আমাদের কখনো জনপ্রিয়তা উঠে, কখনো জনপ্রিয়তা নামে। তার প্রমাণ দেখেছেন দুই হাজার এক সালে আমাদের যে ভদ্রলোক এমপি হয়েছে, অনেক উন্নয়ন করেছে, কিন্তু সেই উন্নয়নের পরেও আঠাশ তারিখ কিন্তু ওনাকে নাঙ্গলকোটবাসী অপমান করে বিতাড়িত করেছে। তাই কবির ভাষায় আমাদেরকে বলতে হয়, হায় রে রাজনীতি, তুমি করেছ মোরে ভিখারি। সুতরাং আমরা আগামী নির্বাচনের জন্য দলের প্রার্থীকে বিজয়ী করার জন্য যে যার অবস্থান থেকে আপনাদের যে পাঁচটি কেন্দ্র আছে, এই পাঁচটি কেন্দ্রের লোক এগুলা ভাগ করে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি হবেন, সে আশা সে প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে এত সুন্দর আয়োজন করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।